আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এবং গতকাল অনেক ভারী বৃষ্টি হয়েছে, পানি আসছে, পানি বাড়ছে, বন্যাও আসছে। আমাদের এই দেশ নদীমাতৃক বাংলাদেশ, প্রতি বৎসর বর্ষাকাল আসে, আবার বর্ষা যায়, পানি বাড়ে, কৃষি জমি প্লাবিত হয়, মানুষের জনজীবন প্লাবিত হয়, মানুষের জীবন বিষিয়ে উঠে। সুজলা সুফলা শস্য শ্যামলা ছায়া সুনিবিড় শান্তি নিয়ে বাংলাদেশ বন্যায় প্লাবিত হয়ে প্রতি বছর আমাদের অনেক ফসল ফলাদি, গরু, ছাগল, হাঁস, মুরগি, গবাদি পশু সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে যায়। এটি কি আমাদের একদিনেরই দেখা, এক বৎসরের সমস্যা? এটা কি আমাদের অল্প কিছুদিনের সমস্যা? আমরা সারা জীবন দেখে আসছি এই সমস্যা, সেই ছোটকাল থেকে আজ অবধি আমরা দেখে আসছি আমাদের দেশের বন্যা, বন্যা আর বন্যা, সব সকল ফসল বন্যায় সর্বনাশ করে দিয়ে যায়। মাঠের ধান, শাক সবজি, গবাদি পশু থেকে আরম্ভ করে সকল কিছু সর্বনাশ আর ধ্বংসর লীলা ছড়িয়ে দিয়ে বন্যা আমাদের থেকে বিদায় নেয়। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যে আমাদের এই সমস্যার কিভাবে সমাধান করে যায়? আমরা কি কখনো চিন্তা করেছি? আমাদের পাবলিক কি কতটুকু চিন্তাটুকু করেছে? আমাদের সরকার কি চিন্তা করেছে? আমাদের যে একটি প্রিয় মাতৃভূমি, আমাদের একটি রাষ্ট্র আছে, এই রাষ্ট্র কি কখনো চিন্তা করেছে এই সমস্যার কীভাবে একটি স্থায়ী সমাধান করা যায়? পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্নভাবে তাদের জাতীয় সমস্যাগুলির সমাধান করেছে, কিন্তু আমরা এখনও আমাদের গুরুত্বপূর্ণ অনেক সমস্যাই আমরা সমাধান করতে পারি না।
দুর্ভাগ্য আমাদের, সেই পরিবেশ পরিস্থিতি আমরা করে উঠতে পারিনি। আমাদের সরকার আসছে, সরকার যায়, কিন্তু আমরা আমাদের সমস্যাগুলোর সমাধান করতে পারি না। তদ্রূপে আমাদের অনেক সমস্যার মাঝে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে বন্যা। আপনারা সবাই জানেন যে গত বৎসর পাঁচই আগস্ট পতিত স্বৈরাচার বিদায় নেওয়ার সাথে সাথেই আমাদের ফেনী, চৌদ্দগ্রাম, কুমিল্লার উত্তর অংশ নিয়েই দেশের এক বিরাট অংশ বন্যায় প্লাবিত হয়ে যায়। আমাদের জীবনে যে পরিমাণ পানি কখনো দেখিনি, এমনকি আমাদের মুরব্বী শ্রেণীর মানুষ যারা আছেন তারাও কোনোদিন এত পরিমাণ পানি দেখেনি। যারা মুরব্বী শ্রেণীর মানুষ সত্তর, আশি, নব্বই বৎসর বয়স, অল্প কিছু মানুষ বেঁচেছেন, আমরা তাদের সাথে আলাপ করে দেখেছি, তারা বলছেন যে বিগত শত বৎসরের মাঝেও এত পানি তারা দেখেননি। পত্রপত্রিকা আমরা জানতে পেরেছি যে এই পানি ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর নামক একটি বাঁধ থেকে ছেড়ে দিয়ে ভারত সরকার আমাদের দেশ প্লাবিত করে দিয়েছে। বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সরকারকে কোনো পূর্ব সংকেত না দিয়ে এইভাবে পানি ছেড়ে দিয়ে আমাদের সর্বনাশ করে দিয়েছে। সরকারি হিসাব কি বলছে জানি না, তবে বেসরকারি একটি হিসাব বলছে লক্ষ লক্ষ গবাদি পশু মারা গিয়েছে এই বন্যায়। প্রতি বৎসর যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদের প্রতিবেশী দেশ ভারত পানি আটকিয়ে রেখে, শুষ্ক মৌসুমে আমাদেরকে পানি আটকিয়ে রেখে ফসলের সেচ ব্যবস্থা মারাত্মক বিঘ্ন ঘটায়, ফলে আমাদের ফসল ফলে কম অথবা একেবারে মার খায়। আবার যখন পানির প্রয়োজন নেই তখন হিউজ পরিমাণ পানি ছেড়ে দিয়ে সারা বাংলাদেশকে প্লাবিত করে দেয়। আমরা জনগণ বন্যার এই প্রকোপ, পানির এই চাপ, এই অবস্থা দেখে আমরা সবসময় হাহাকার করতে থাকি, হাউমাউ করতে থাকি। আমাদের সরকার কিছু বিবৃতি দিতে থাকে, বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বিভিন্ন বিবৃতি দিতে থাকে, ভিডিও প্রচার করতে থাকে, বিশ্বময় এই পানি হয়েছে, বাংলাদেশে বন্যা হয়েছে, বাংলাদেশ ডুবে গেছে, বাংলাদেশ সরকার হয়ে গেছে। কিন্তু কেউ কখনো গভীরভাবে একটি বারের জন্যেও ভেবে দেখেছে কি এই সমস্যার কিভাবে সমাধান করা যায়, স্থায়ী সমাধান কিভাবে বের করা যায়? আমার জানা মতে এখনো পর্যন্ত এই সমস্যাটিকে সমাধান করার জন্যে ব্যাপকভাবে কোনো স্টাডি করা হয়নি। আমাদের সরকার কোনো স্টাডি করছে বলে মনে হয় না। আমাদের জনগণ কখনো ভালোভাবে এই সমস্ত বিষয় নিয়ে ভাবনা চিন্তা করেন বলে আমাদের মনে হয় না। মানুষ তাদের দৈনন্দিন জীবন নিয়ে ব্যস্ত, কিভাবে সাধারণ খাওয়া পড়া নিয়ে ব্যস্ত। বেশিরভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। তারা বন্যা সমস্যার স্থায়ী সমাধান কিভাবে হবে এই সমস্ত বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা করার ফুরসত কই? আজ এখনো বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে বন্যা এসেই গিয়েছে। আমি আমার এলাকা দেখলাম, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দুই পাশেই ব্যাপক পানি থই থই করছে, অনেক গুরুত্বপূর্ণ সড়ক ডুবে গিয়েছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আবার বন্যা আসন্ন। কিন্তু আমরা বন্যার এই প্রকোপ থেকে কিভাবে মুক্তি পেতে পারি, আমরা কিভাবে এই অবস্থার সমাধান করতে পারি, সে বিষয়ে আমাদের কোনো ভাবনা চিন্তা এখনো আছে বলে মনে হয় না। আমি আজকে আমার সামান্য ভিডিও বার্তার মাধ্যমে, সামান্য আমার ব্যক্তি প্রচেষ্টার মাধ্যমে আমি দেশের জনগণ এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে কিভাবে আমাদের এই বন্যা সমস্যার স্থায়ী সমাধান করা যায় এই বিষয়ে আমাদের কি একটি ব্যাপক গবেষণা কার্যক্রম পরিচালনা করতে হবে, ব্যাপক চিন্তা ভাবনা করতে হবে, ব্যাপক চিন্তা ভাবনা করে একটি মহাপরিকল্পনা প্রণয়ন করতে হবে, মহাপরিকল্পনা প্রণয়ন করে তারপর বন্যা সমস্যার সমাধান বের করতে হবে। অবশ্যই আমাদের দেশে আমি বিশ্বাস করি এই ধরনের পরিকল্পনার মাধ্যমে, গবেষণার মাধ্যমে সমাধান বা সলিউশন বের করে আনার জন্য আমাদের যথেষ্ট পরিমাণ বিজ্ঞ, বিশেষজ্ঞ, জ্ঞানী গুণী লোক আমাদের রয়েছেন। এটি সত্য যে বাংলাদেশের বন্যার জন্য প্রধানত ভারতই দায়ী। ভারত তার চিরাচরিত অভ্যাস, চিরাচরিত নেচার অনুসারে তার কোনো প্রতিবেশীর সাথেই সেই ভালো সম্পর্ক বজায় রেখে দীর্ঘকাল চলতে পারেনি। এমন কোনো একটি প্রতিবেশী নেই যার সাথে সে সম্পর্কের সুমধুর সম্পর্ক স্মুথলি এগিয়ে নিতে পেরেছে। বাংলাদেশ তো তার চোখের কাটা। বাংলাদেশকে একটি গবেষণা দেখা গেছে কয়েক লক্ষ কোটি টাকার ক্ষতি ভারত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশে করেছে। প্রতি বছর কিছুদিন পর পর বন্যা, কিছুদিন পর পর শুষ্ক মৌসুমে পানি না দেওয়া, বন্যার নদীগুলির পানি খরস্রোতা নদীকে শীর্ণকায় নহরে পরিণত করে দিয়েছে ভারত প্রতিটি নদীর মাঝে বাঁধ দিয়ে। আমরা এগুলো হাউমাউ করি, আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতারা হাউমাউ করে, কিন্তু আসলে কোনো সমাধান বেরিয়ে আসে না। আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি, বই পুস্তকে পড়েছি যে মাওলানা ভাসানী ফারাক্কা মার্চ, লং মার্চ করেছিলেন। কি লাভ হলো, কি সমাধান বেরিয়ে আসলো? মাওলানা ভাসানী ফারাক্কা লং মার্চ করেছেন, এটুকুই শেষ। এরপর আমরা গঙ্গা চুক্তি করেছি, জিয়াউর রহমানের সময় করেছে, গ্যারান্টি ক্লজ সহ করেছে পাঁচ বছরের জন্য। ভারত গড়িমসি করেছিল, পানি দিচ্ছে না। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে সমস্যাটাকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উত্থাপন করেছিলেন। সেখানে ভারত বিশ্ব সম্প্রদায়ের চাপে পড়ে বাংলাদেশের সাথে পরবর্তীতে একটি গ্যারান্টি ক্লজ সহ পাঁচ বছরের একটি পানি চুক্তি করেছিল। কিন্তু এরপর দীর্ঘ সময় চলে গেছে, আসলো এরশাদ সরকার, হাফেজ আব্দুস সাত্তার সরকার গেল, তিনি অবশ্য বেশি দিন থাকতে পারেননি। এরশাদের সময়ও গঙ্গা সহ অন্যান্য নদীগুলি, পদ্মা, মেঘনা, যমুনা সমস্ত নদীগুলি শুকিয়ে চৌচির হয়ে গেল, কোনো পানির বন্দোবস্ত হলো না। এরপর দেখতে দেখতে খালেদা জিয়ার সরকারের প্রথম সিজন গেল, কোনো সমাধান এলো না। শেখ হাসিনা আসলেন, তিনি ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে ভারতের সাথে গঙ্গার একটি পানি চুক্তি করলেন তিরিশ বছর মেয়াদে। সেই তিরিশ বছর মেয়াদী পানি চুক্তির কোনো গ্যারান্টি ক্লজ নেই। যা হোক, মন্দের ভালো হলে একটি চুক্তি হলো, কিন্তু সেই চুক্তি ভারত সম্মান দেখালো না। কখনো পানি দিচ্ছে, কখনো পানি দিচ্ছে না। এমন অবস্থায় বাংলাদেশের আজকে ত্রাহি অবস্থা। সকল দিক থেকে বাংলাদেশ আজ বিপন্ন। শুধু প্রতিবেশী ভারতের অসহযোগিতা, ভারতের অবন্ধুসুলভ আচরণের কারণে আজ বাংলাদেশ বিশেষত পানি সমস্যার এমন সর্বগ্রাসী সমস্যার সম্মুখীন যে বাংলাদেশের মানুষ ফসলের ক্ষেতে বিপন্ন, ফসল ফলাতে পারছে না, ফসল বিপন্ন, বন্যায় ফসল ধ্বংস করে দিচ্ছে, গবাদি পশু ধ্বংস করে দিচ্ছে, ঘর বাড়ি ধ্বংস করে দিচ্ছে, সমস্ত পরিবেশ ধ্বংস করে দিচ্ছে।
প্রতিবেশ ধ্বংস করে দিচ্ছে। এই বন্যার প্রকোপ আজ মহামারী আকার ধারণ করে মহামা অবস্থা এমন অবস্থা হয়েছে যে বাংলাদেশ মাথা তুলে কোনোভাবেই দাঁড়াতে পারছে না। ব্যাপক অর্থনৈতিক খেসারতের কারণে, শুধুমাত্র যে সকল কারণে বাংলাদেশ অর্থনৈতিকভাবে একটি স্বাবলম্বী শক্তিশালী দেশ হিসেবে গড়ে উঠতে পারেনি, তন্মধ্যে অন্যতম প্রধান একটি সমস্যা হচ্ছে বন্যা। এই বন্যায় মানুষের জীবনের প্রতিটি স্তরকে হিট করেছে, প্রতিটি জীবনের প্রতিটি বিভাগকে হিট করেছে। বন্যার কারণে সমস্ত দেশ, সমস্ত ফসল সব আজ বিপন্ন। আমরা সবসময় জেনে এসেছি ফারাক্কার কথা, কিন্তু আমাদেরকে কখনোই আমাদের সরকার, আমাদের পত্রপত্রিকা, আমাদের মিডিয়া, আমাদের বুদ্ধিজীবী মহল, আমাদের সাংবাদিক মহল কেউ কোনোদিন জনগণকে এটি জানান নাই যে ত্রিপুরাতে ভারত ডুম্বুর নামক একটা বাঁধ দিয়েছে। যখন গত বছর পানিতে সবকিছু সয়লাব করে দিল, তখন আমরা ডুম্বুরের নাম শুনলাম। এর আগে পর্যন্ত আমরা কখনো জানতাম না যে বাংলাদেশের পূর্ব প্রান্তে ত্রিপুরা রাজ্যে ডুম্বুর নামক একটা বাঁধ ভারত দিয়েছে। ভারতের পছন্দের সরকার দীর্ঘ প্রায় ষোলো বছর ক্ষমতা ছিল, তারপরেও এক ফোঁটা পানি ভারত থেকে আদায় করতে পারেনি, বরং প্রতিটি ক্ষেত্রে ভারতের কাছে বাংলাদেশের সকল কিছু বিপন্ন করে দিয়েছে। ভারত আজ আমার আশঙ্কা হচ্ছে আবারও এই ডুম্বুর বাঁধ ছেড়ে দিয়ে আমার চোদ্দ গ্রাম, ফেনী, কুমিল্লা সহ এই এলাকা আবারও বন্যায় ভয়াবহ প্লাবিত করে দিবে, মানুষের জনজীবনকে ধ্বংস করে দিবে, গবাদি পশুকে সর্বনাশ করে দিবে। এটাই আমার আবারও আশঙ্কা, এটাই আমার অনুভূতি।